এই গেঞ্জিটা একেবারে এত পাতলা না যে গেঞ্জিটা আপনার শরীর দেখা যাবে।
জি জি। সাইজ কটা করে এগুলো?
পিসের জন্য আমাদের বড়দের জন্য সাইজ 5টা।
5টা। এই দেখেন, এগুলো টুপি না ভাই?
এটা আমাদের টুপির বক্স, এগুলা। হ্যাঁ, এগুলো আমাদের ওটাকে চেন সেলাই দিলে এই গেঞ্জিটার ওই চেন সেলাইটা খুলে যায়, এক ধোয়ার পরে খুলে যায়, তখন ওটা ভালো দেখা যায় না।
এক ধোয়ার পরে খুলে যায় আর কি,
এটা হলো আমাদের এক ডজনের জন্য যে প্যাকেট করছি আমরা, সে আপনি 5,000 টাকা দিয়ে শুরু করেন, 10,000 টাকা, 20,000 টাকা দিয়ে শুরু করেন, এই গেঞ্জির ভিতরে যে কাঠটা থাকবে সেই কাঠটা পর্যন্ত আমাদের নাম লেখা।
ডজনের জন্য থাকবে আর কি। জি জি, সেটাও ব্র্যান্ডিং করা থাকবে আর কি।
ইনসাফ কোটি, তারপর ইনসাফ গেঞ্জি, তারপর ইনসাফ টুপি, ইনসাফ বেডিং, আমাদের পর্যায়ক্রমে ইনসাফ সালোয়ার, তারপরে ওই যে পাঞ্জাবি।
পাঞ্জাবি।
আর আমাদের দেশের সমস্যা, আমাদের যুবকরা তারা সবাই চাকরি খুঁজতে চায়, কেউ উদ্যোক্তা হতে চায় না। বাজারে মানুষ যেই দামে পণ্য দেয় তার চাইতে আমরা কোনো অবস্থাতে বেশি যাব না, সর্ব অবস্থায় কমে থাকার চেষ্টা করবো। কারণ আমার
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি ভাইজান।
তো আপনাদের ইনসাফ কোটিতে তো চলে আসলাম। আপনাদের এখানে তো ভাই জানি আমরা কোটি ব্লেজার গুলি তৈরি করা হয় শীতের মধ্যে।
জি জি
এছাড়া অনেকদিন পর আপনাদের এখানে আসলাম, গরম পড়ে গেছে, গরমের কি আইটেম নিয়ে আসছেন এখন?
জি ভাই, আমরা শীতকালে তো আমরা মানুষের খেদমত করি কোটি দিয়ে, আর আমরা গরমকালে চিন্তা ফিকির করছি যে গরমকালে মানুষের খেদমতটা কি দিয়ে করা যায়।
জি জি,
সেজন্য আমরা গরমকালে গরমের আরামদায়ক ইনসাফ গেঞ্জি নিয়ে আসছি, ইনসাফ গেঞ্জি।
ইনসাফ গেঞ্জি, কি বলতেছেন ভাই?
তবে ইনসাফ গেঞ্জিটা আমাদের এত ভালো গেঞ্জি হয়েছে এবং এত মোলায়েম গেঞ্জি হয়েছে, আমরা নিজেরাও বিশ্বাস করতে পারি না যে আমরা প্রথমেই এত ভালো গেঞ্জি করতে পারবো।
কোয়ালিটি ফুল একদম।
হ্যাঁ, অনেক কোয়ালিটিফুল হয়েছে, আমি নিজেও গায়ে দেয়া আছে। ইভেন যারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবহার করছে, আমরা তো প্রথম 6 মাস এটা নিয়ে ইয়ে করছি, মানে কি বলে ট্রাই করছি যে কোন সুতা দিয়ে বানালে ভালো হবে, একটু মোটা বানাবো না একেবারে পাতলা বানাবো।
জি জি,
পরে সবকিছু মিলিয়ে আমরা সিদ্ধান্তে আসছি যে আমাদেরটা বেশি মোটাও হবে না, আবার পাতলাও হবে না, মানে এমন পাতলা হবে না যা দিয়ে আপনার শরীর দেখা যায়, আবার এমন মোটাও হবে না যাতে আপনার গায়ে মানে জামার তলে গায়ে দিলে গরম ফিল হয়।
পাতলা হবে না, শরীর বোঝা যায়, গরমে ঘেমে যায় আর কি।
এই জন্য আমরা গরম এবং পাতলা এই দুইয়ের মাঝখানে যেটা আমরা সেটা দিয়ে সেটা করছি। আমি আপনাকে একটা গেঞ্জি খুলে দেখাই। এটা হলো আমাদের গেঞ্জির প্যাকেট, মানে এক পিস ওয়ান পিসের জন্য আমাদের বড়দের জন্য সাইজ 5টা available, S, M, L, XL, double XL.
ওয়ান প্যাকেট। সাইজ কটা করে এগুলো? 5টা করে, small, Medium, large, XL.
হ্যাঁ, তো এই 5টা সাইজ আমাদের বড়দের জন্য, আর ছোটদের জন্য হবে।
এই দেখুন
তারপরে এই যে কি বলে RN, মানে যেটাকে এই যে স্যান্ডো গেঞ্জি আর কি, এটা হলো RN এ 57 টাকা RNS বলা হয়, আর হলো স্যান্ডো যেটা RN।
স্যান্ডো গেঞ্জি যেটা বলার
তো আমরা ওই গেঞ্জিগুলো আমাদের প্রসেস চলতেছে। তো যেহেতু আমাদের এই 5টা সাইজ আমাদের মানে অ্যাভেলেবেল চলে আসছে, তখন এটা নিয়ে কথা বলতেছি।
এভেলেবেল আছে আর কি। দেখ এগুলো কি ভাই সবই স্টক না ভাই?
সব স্টক, এটা স্টক আমাদের, এটা ছাড়া এটা আমাদের অফিস, মানে এটা আমাদের অফিস, আমাদের গোডাউনে আছে, আমাদের নারায়ণগঞ্জে factory তে চলতেছে, ওখানেও ওটা গোডাউন আছে।
এই দেখেন,
তো মিলে আমরা চেষ্টা করি যে সর্ব অবস্থায় বাংলাদেশে তো এটা ব্যাপক চাহিদা, বাংলাদেশের বাজারে এই গেঞ্জিগুলোর এত পরিমাণ চাহিদা, কারণ এগুলো সবাই গায়ে দেয়, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ গেঞ্জি ব্যবহার করে, এই জন্য গেঞ্জিগুলোর চাহিদা অনেক বেশি।
জি জি, গেঞ্জি ব্যবহার করে। জি, তার মানে যেটা বলতে চাচ্ছেন অল্প পুঁজি নিয়ে ভালো মানের প্রোডাক্ট কিন্তু ইনসাফে পেয়ে যাবে, তাই তো ভাই?
হ্যাঁ, অবশ্যই আমরা তো সর্ব অবস্থায় মানুষ আমাদের কোটি যে আমাদের একটা ইনসাফ কোটি বাংলাদেশের মানুষের যে আস্থার জায়গা, নাম করা বা এটা আমাদের আলহামদুলিল্লাহ অনেক অনেক সাড়া পাইছি আমরা।
জি জি, নাম করা আছে।
আমরা ওইটা দিয়ে তো আলহামদুলিল্লাহ খুব খুশি, কারণ আমরা এই 10 বছর মার্কেটে আসছি ইনসাফ কোটি নিয়ে। তো মানুষ আমাদেরকে যেভাবে গ্রহণ করছে কোটিতে, আমরা যাচ্ছি গেঞ্জিতে তার চেয়ে ভালো করে গ্রহণ করবে, কারণ গেঞ্জিটা কোটি তো শুধু শীতকালের প্রোডাক্ট, আর গেঞ্জিটা 12 মাসের প্রোডাক্ট।
জি, শীতকালে লাগে,
গেঞ্জিটা 12 মাস চলে, বাকি এই পাতলা গেঞ্জিগুলো গরমে একটু বেশি চলে।
শীত আর গরম নাই। জি জি, তার মানে যারা অল্প পুঁজি নিয়ে সরাসরি factory থেকে যারা গেঞ্জি আইটেম নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, হুঁশিয়ারি যেটা বলে আর কি, এখানে হুঁশিয়ারি আইটেম বলে, হুঁশিয়ারি হাফ হাতা গেঞ্জি যারা নিতে চাচ্ছেন অবশ্যই ইনসাফে চলে আসবেন, ভাইদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুঁশিয়ারি আইটেম। আর বিশেষ করে যারা হুঁশিয়ারি ব্যবসা অলরেডি করতেছেন প্রত্যেকটা জেলায় জেলায় যারা পাইকারি বিক্রি করেন, তাদের জন্য আমরা বলতেছি ভাই আপনি অন্য কোম্পানির গেঞ্জি নেন, আলহামদুলিল্লাহ খুব ভালো কথা, সাথে আমাদের গেঞ্জিও ভাই একটু রাখেন।
জি জি, পাইকারি, তার পাশাপাশি
আমরা বাজারে নতুন করে আসছি, আমাদের গেঞ্জির কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমরা আপনাদের কাছে আসবো, বা যারা আমাদের ভিডিও দেখতেছেন আমরা যাইতে পারতেছি না অথবা আপনি আসতে পারতেছেন না, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করেন, আমাদের মালগুলো একটু নিয়ে দেখেন।
অবশ্যই
আপনার কাস্টমার যদি রিভিউ চায় আমাদের মালের, বা তারা যদি আমাদের মাল আবার ফিডব্যাক নেয়, অবশ্যই আপনি আমাদের সাথে ব্যবসা করবেন।
ব্যবসা
আর আমরা নিশ্চয়তা দিচ্ছি যে বাংলাদেশের বাজারে মানুষ যেই দামে পণ্য দেয় তার চাইতে আমরা কোনো অবস্থাতে বেশি যাব না, সর্ব অবস্থায় কমে থাকার চেষ্টা করবো। কারণ আমাদের যে লেভেলের গেঞ্জি হয়েছে, এই লেভেলের গেঞ্জি বাজারে আমাদের চাইতে কম দামে কারণ নাই। কারণ আমাদের এটা আমাদের অফিস, আমাদের অনেকগুলো পণ্য আছে, আমরা এটার জন্য আমাদের এক্সট্রা কোনো শোরুম নাই, আমাদের মানে অনেক ব্যয়বহুল কোনো শোরুমও নাই, আমরা এখান থেকেই আপনাদেরকে ডেলিভারি দিব, প্রোডাকশন এখান থেকে হয়, এখান থেকে আমরা ডেলিভারি দিয়ে দিব।
প্রোডাকশন করা হয়, এখান থেকে ডেলিভারি দেওয়া যায়,
তো সবকিছু মিলিয়ে বিশেষ করে যারা হুঁশিয়ারি ব্যবসা করতেছেন তাদের তো আমার উদারত আহ্বান থাকবে যে আপনারা আমাদের কাছ থেকেও কিছু নেন, আমাদের কিছু মালও আপনারা বিক্রি করেন, দেখবেন যে আপনার কাস্টমাররা, ব্যবসাটা তো আসলে খেদমতের জন্য মানুষ করে, ব্যবসা তো অবশ্যই আর্থিক সহযোগিতা আসে, কিন্তু মানুষের মানে স্বস্তিটা, মানুষের খেদমতটা, মানুষের সহযোগিতা, এইগুলাই ব্যবসার মূল মিনিংস আর কি।
লক্ষ্য আর কি। জি,
সেটাই বলতেছি যে আপনি আপনার কারণে আরেকজন একটু একটা ভালো মাল পাক কম দামে, একটা ভালো জিনিস পাক ন্যায্য মূল্যে, এজন্য আপনি আমাদের মালও কিছু রাখেন, অন্য মালও কিছু রাখেন। সাথে সাথে বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা হতে চান, বিশেষ করে আলেম উলামা যারা আছেন, আপনি মাদ্রাসা চাকরি করেন, আপনি মসজিদে চাকরি করেন, আমি আপনার জন্য বলছি, আপনার মাদ্রাসায় ছাত্র আছে 100, 200, 500, 1000, 2000, 5000, 10,000 পর্যন্ত ছাত্র বাংলাদেশের মাদ্রাসাগুলিতে আছে। আপনার ছাত্ররা জন্য, আপনার ছাত্রদের জন্য যে আপনি তাদের নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলি আছে, বিশেষ করে খাতা, কলম, টুপি, গেঞ্জি, এই যে যে জিনিসগুলি আছে, বেডিং, এই যে জিনিসগুলি আছে, তার মধ্যে আমাদের কাছে অনেকগুলি পণ্য আছে, বিশেষ করে গেঞ্জি আছে, কোটি আছে, টুপি আছে, আমাদের কাছে ইনসাফ বেডিং আছে।
বেডিং
তো আপনারা এইগুলো নিয়ে যদি আপনি ব্যবসা করেন, এটাতে আপনার রিস্ক মুক্ত। এটা আপনার কোনো অল্প জিনিস শুরু করেন, আপনি 5,000 টাকা দিয়ে শুরু করেন, 10,000 টাকা, 20,000 টাকা দিয়ে শুরু করেন, আপনি এখান থেকে শুরু করতে পারবেন। আপনাকে ব্যবসা শুরু করতে হলে 5 লাখ, 10 লাখ, 15 লাখ, 20 লাখ টাকা লাগবে, বিষয়টা মোটেও এরকম না। আপনি অল্প টাকা দিয়ে শুরু করেন, দেখেন যে রব্বুল আলামিন আপনি অল্প থেকে যখন শুরু করবেন, ওই শুরুর উপর আপনার বরকত দেওয়া শুরু হবে।
শুরু করবে। তো অনেকে ভাই প্রশ্ন করে আপনাদের এটা কারখানা বা ঠিকানাটা কোথায়?
আপনি যদি শুরু না করেন,
এটা
আমাদের ঠিকানা একেবারে সহজ, যেটা হলো যে বাবু বাজার, বাদামতলি, সদরঘাট, ইসলামপুর, মিটফোর্ড, এই যে নয়াবাজার, তাঁতিবাজার, এর মাঝখানটাই হলো বাবু বাজার। আর এই বাবু বাজারেই আমাদের এটা মানে বাদামতলি রকেট ঘাট, সরকারি বিল্ডিং এর দুইতলা, 235 নম্বর রুম।
রকেট কাট বলে আর কি। তো
তো যে কথাটা বলতেছিলাম, আলেম ওলামাদের জন্য, তারা যদি তাদের রুমের ভিতরে ছাত্রদের যে জিনিসগুলি প্রয়োজন হয় এই জিনিসগুলো রেখে দেয়, তখন কিন্তু ছাত্র তার কাছ থেকে ন্যায্য দামে সঠিক মূল্যে ভালো জিনিসটা পেয়ে যাবে।
অবশ্যই।
এতে শিক্ষকেরও কয়েক দিক থেকে লাভ আছে, ছাত্রদেরও ফায়দা হবে।
তা ভাই 64 জেলা থেকে যারা অনেকে ভিডিও দেখে, দেখার পরে তারা নিতে চায়, তারা কিভাবে নিবে?
জি জি, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। তো সবচেয়ে আমরা বলি যে আপনি ব্যবসা করতে চাইলে একবার হলেও আমাদের এখানে আসেন, আমাদেরকে দেখেন, আমাদের পণ্য দেখেন, আমাদের মাল দেখেন, তারপর নিয়ে যান।
প্রথমবার
আর যদি কারো আসতে সমস্যা হয়, তখন আপনি আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার আছে, ওই সব নাম্বারগুলি হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে, আপনি ভিডিও কলে কথা বলতে পারবেন, অডিও কলে কথা বলতে পারবেন। আপনি অল্প অল্প করে নিয়ে শুরু করেন, দেখেন যে আপনি এখান থেকে খুব ভালো একটা ফিডব্যাক পাবেন। ফিডব্যাক পাবেন বলতে বিশেষ করে মাদ্রাসা যারা শিক্ষকতা করেন, আপনার তো মাদ্রাসা যদি কোনো এখান থেকে আপনি 10 ডজন 20 ডজন মাল নিয়ে গেলেন, এটার জন্য কিন্তু আপনার দোকান ভাড়া দেওয়া লাগবে না, কোথাও অ্যাডভান্স করা লাগবে না, সেলসম্যানের টাকা দেওয়া লাগবে না। আপনি আমাদের কাছ থেকে যে দামে নিয়ে যাবেন, হালকা কিছু লাভ করে ছাত্রের কাছে বিক্রি করবেন, এতে আপনারও ফায়দা হবে, ছাত্র ফায়দা হবে, কারণ তারাও কম দামে নিতে পারবে।
ছাত্রদের লাভ হবে,
কারণ দোকানের তো অনেক খরচ, দোকানের ভাড়া দেওয়া লাগে, দোকানের অ্যাডভান্স দেওয়া লাগে, দোকানের সেলসম্যান আছে, সবকিছু মিলিয়ে কত খরচ দোকানের, কিন্তু আপনার কোনো খরচ নাই।
সব মিলিয়ে আর কি খরচটা।
এজন্য
এছাড়া অনেকে ভাই মাদ্রাসার জন্য যারা একদম সরাসরি আপনাদের কাছে নিতে চায় মাদ্রাসার জন্য, তারা নিতে পারবে
জি জি হ্যাঁ অবশ্যই নিতে পারবে। আর আমাদের এখানে তো আমরা খুচরা বিক্রি করি না, আমরা সর্বনিম্ন বিক্রি করি এক ডজন, ডজনের নিচে আমরা বিক্রি করি না।
এক ডজন।
এজন্য যারা আমাদের নাম্বার দেওয়া আছে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যেটা বললাম যে আমাদের গেঞ্জিগুলো তো এত কথা বললাম, কিন্তু গেঞ্জিটাই এখন দেখাই নেই।
জি জি জি,
আমাদের এটা হলো কেন, আমাদের এক পিস গেঞ্জির জন্য আমাদের যে প্যাকেট গুলা একেবারে ছবি টবি সবকিছু আমাদের নিজস্ব ইয়ে করা।
দেখেন প্যাকেটটা দেখেন দর্শক, প্রিমিয়াম কোয়ালিটি একদম। এখানে দেন মেড ইন বাংলাদেশ সহ কিন্তু লেখা থাকবে ইনসাফ গেঞ্জির মধ্যে, মাশাআল্লাহ।
হ্যাঁ, ইনসাফ গেঞ্জি, ইনসাফ বয়, এটা হলো আমাদের মানে এক পিসের প্যাকেট। এটা হলো আমাদের এক ডজনের জন্য যে প্যাকেট করছি আমরা সেগুলা।
ডজনের জন্য থাকবে আর কি। এই দেখেন 12 পিস থাকবে, তাই তো? এক কার্টুনে 12 পিস থাকবে।
হ্যাঁ, 12 পিস থাকবে এক কার্টুনে, এক বক্সে 12 পিস থাকবে। আপনারা যে কোনো ভাবে আমাদের কাছ থেকে 12 পিস পারচেস করতে পারবেন।
একটু খুলে দেখাবে একটা, অনেকে দেখতে চায় আর কি।
এটা অবশ্যই অবশ্যই খুলে দেখাবো।
এটা আসলে খুলে দেখানো তো, কিন্তু খুলে দেখালে তো আর হাত দিয়ে ধরার যে একটা ফিল, ওইটা তো আর খুলে দেখালে পাওয়া যায় না।
ফিল আর কি, সেটা পাবেন না, তাই তো?
এই দেখেন, এই যে এই গেঞ্জিটা একেবারে এত পাতলা না যে গেঞ্জিটা আপনার শরীর দেখা যাবে, আবার এত মোটা না যে আপনার কি হবে, মানে ইয়ে হবে, ওই গরম লাগবে।
এই দেখেন, জি জি জি, দেখেন কাপড়টা দেখেন দর্শক, মাশাআল্লাহ। এটা কি ভাই পাইপিং দেওয়া হয়েছে?
হ্যাঁ, এটা গলার সেলাইটা পাইপিং করা, এটা পুরোপুরি দেখাই।
পাইপিং করা থাকবে।
আর দেখাই, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা। এই গেঞ্জির ভিতরে যে কাঠটা থাকবে সেই কাঠটা পর্যন্ত আমাদের নাম লেখা।
জি জি, সেটাও ব্র্যান্ডিং করা থাকবে আর কি। হ্যাঁ দেখেন ইনসাফ বয়ের,
আমরা চেষ্টা করতেছি ইনসাফ বয়। আর এই যে যেটা, এই গেঞ্জিটা হলো জ্ঞান, এই যে এই জাতীয় পাতলা কাপড় যদি পাইপিং দেওয়া না হয়, এই কারণে অন্য চেন সেলাই বলে ওটাকে, চেন সেলাই দিলে এই গেঞ্জিটার ওই চেন সেলাইটা খুলে যায়, এক ধোয়ার পরে খুলে যায়, তখন ওটা ভালো দেখা যায় না।
জি জি, এক ধোয়ার পরে খুলে যায় আর কি,
এই জন্য আমরা এখানে পাইপিং সেলাই দিছি, এই মাথায় গেঞ্জির হাতার মাথায় পাইপিং সেলাই দেওয়া। এবং আমাদের এই সেলাইগুলো দেওয়া এটা সম্পূর্ণ পাকা সুতা দিয়ে।
পাইপিং থাকবে,
অনেক সময় আছে যে কাঁচা সুতো দিয়ে সেলাই করলে সুতার দাম প্রায় অর্ধেকের নিচে নেমে এসে, ওই জন্য আমরা ওইটা দিয়ে না করে এখানে একটা সম্পূর্ণ পাকা সুতা, সম্পূর্ণ পাকা সুতা দিয়ে এটা আমাদের সেলাই করা।
পাকা সুতা থাকবে, একদম ফ্লাইমেন সুতা সম্ভবত।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক ভালো সুতা, এটা অনেক ভালো সুতা এই গেঞ্জি সেলাই করার জন্য।
হ্যাঁ, একদম ফ্লাইমেন সুতা দিয়ে সেলাই করা আর কি।
সবকিছু মিলিয়ে আমাদের যে গেঞ্জিগুলো দেখলেন, এটা আমাদের আরো যে পণ্যগুলি আছে, বিশেষ করে ইনসাফের ইনসাফ গেঞ্জি, তারপরে ইনসাফ টুপি, এই যে আমার মাথায় যে টুপিটা, এই যে আমাদের টুপির বক্স, হ্যাঁ এটা আমাদের টুপির বক্স, এইগুলা, হ্যাঁ এগুলো আমাদের টুপি।
জি, এগুলো আপনাদের ভাই? এই দেখেন, এগুলো টুপি না ভাই?
এটা হলো 12 পিসের ডর্জন।
মাশাআল্লাহ,
যারা টুপি গেঞ্জি নিয়ে করতে চান, যে এটা হলো আমাদের, এই যে, হ্যাঁ
অনেকে টুপি চায় দেখেন, ইনসাফের টুপি দেখুন মাশাআল্লাহ। ইনসাফের টুপি যারা নিতে চাচ্ছেন, যারা টুপি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, মূলত যারা ইসলামিক আইটেম নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই ইনসাফে চলে আসবেন।
হ্যাঁ, আমরা চাচ্ছি যে বিশেষ করে এখানে আমাদের অনেক অনেক কালেকশন আছে, টুপি অনেক কালেকশন আছে।
এখানে হিউজ পরিমাণ কিন্তু রয়েছে এখানে টুপির কালেকশন গুলি। এছাড়া কিন্তু গোডাউনে অ্যাভেলেবেল।
আমরা চাচ্ছি যে বিশেষ করে একটা ইসলামিক আইটেমে, বিশেষ করে মাদ্রাসা কেন্দ্রিক একটা মাদ্রাসা ছাত্রদের জন্য যত একটা ছাত্রদের জন্য যত পদের মানে পণ্য থাকা দরকার, সব পণ্যই আমাদের কাছে আমরা চেষ্টা করতেছি দেওয়ার জন্য। বিশেষ করে আমাদের এখন কয়েকটা পণ্য হয়ে গেছে, এরকম ঠিক ধরেন কোটি তো আগে থেকে আছে, ইনসাফ কোটি সবাই চিনে, ইনসাফ কোটি, তারপর ইনসাফ গেঞ্জি, তারপর ইনসাফ টুপি, ইনসাফ বেডিং, আমাদের পর্যায়ক্রমে ইনসাফ সালোয়ার, তারপরে ওই যে পাঞ্জাবি, সবকিছু ইনশাল্লাহ আসবে।
জি জি জি, পাঞ্জাবি
তো আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে খেদমত করার জন্য, বিশেষ করে আলেম উলামা, মাদ্রাসা ছাত্র যারা আছে তাদের জন্য, আর বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা হতে চায়। আর আমাদের দেশের সমস্যা, আমাদের যুবকরা তারা সবাই চাকরি খুঁজতে চায়, কেউ উদ্যোক্তা হতে চায় না। উদ্যোক্তা আমি বলবো যে আপনি ইন্টার পাস করছেন, লেখাপড়া করতেছেন, পাশাপাশি ছোটখাটো উদ্যোক্তা শুরু করেন। শুধুমাত্র যারা ভার্সিটি পর্যায়ে পড়ে বা কলেজে পড়ে, ডিগ্রি পড়তেছে, অনার্স করতেছে, তাদের কিন্তু প্রত্যেক দিনই স্কুলে যাওয়া লাগে না 9-10-এর মতন।
লাগে না। জি জি,
তারা কিন্তু ফাঁকে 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 এটাই করতে হবে এমন না, ছোটখাটো উদ্যোক্তা হন, যে কোনো ব্যবসা শুরু করেন, অল্প দিয়ে শুরু করেন, দেখবেন যে আপনার 5 বছরের এক্সপিরিয়েন্স একসময় অনেক বড় আকারে কাজে লাগবে, অনেক বড় আকারে কাজে লাগবে, অনেক সুন্দর হবে।
যে কোনো ব্যবসা করতে পারে।
সবকিছু মিলিয়ে যারা এত সময় সময় দিয়ে আমাদের এই ভিডিওটা দেখলেন, আমাদের কথাগুলো শুনলেন, আমাদের ইনসাফ কালেকশনের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে মোবারকবাদ। আর যারা ইনসাফের ফ্যামিলির সাথে যুক্ত আছেন তাদেরকে তো অবশ্যই মোবারকবাদ, কারণ যারা আমাদের কোটি গায়ে দেন, আমাদের টুপি ব্যবহার করছেন, আমাদের গেঞ্জি ব্যবহার করতেছেন, তাদের তো অবশ্যই মোবারকবাদ। আর যারা এখনো আমাদের কোনো পণ্য ব্যবহার করেন নাই, যারা আমাদের ভিডিও দেখতেছেন, তাদেরকেও আমরা আহ্বান করব যে আপনারা আমাদের একটা পণ্য ব্যবহার করে দেখেন যে অল্প দামে, একেবারে অল্প দামের ভিতরে সবচেয়ে ভালো মানের পণ্য নিশ্চয়তা আমরা দিয়ে থাকি, এবং সেটা বাস্তবতাও যে সবচেয়ে দামে কম মানে ভালো, এটা হলো আমাদের ইনসাফের পণ্য। এই জন্য আমরা চেষ্টা করতেছি আপনাদের প্রত্যেকের, বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা জায়গায় সব মানুষের সাথে আমরা কাজ করার জন্য। এই জন্য আমরা প্রত্যেককে আহ্বান করব, যারা আমাদের ব্যবহার করছেন তো আলহামদুলিল্লাহ, যারা করেন নাই তাদেরকেও মুবারকবাদ জানাচ্ছি। আপনারাও আমাদের পণ্য ব্যবহার করেন, দেখবেন যে আমাদের পণ্য কত গুণগত মান ভালো। আমরা সবার আগে মালের কোয়ালিটি চিন্তা করি, যে মানুষ একটা গেঞ্জি গায়ে দিবে, এই গেঞ্জিটা গায়ে দিলে তার গতর না চুলকায়, এই যে কেমিক্যাল ব্যবহার করি, এই গেঞ্জিটা গায়ে দিলে তার গরম না লাগে, এই যে গেঞ্জিটা গায়ে দিলে তার শরীর দেখা না যায়, অথবা এমন পাতলা বানালাম যেটা অল্প দিনের মধ্যেই ফুটা হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, এমন না হয়।
জি জি জি।
সবকিছু মিলিয়ে আমরা চেষ্টা করছি আপনাদের খেদমতটা যেন আমরা পাশে থেকে করতে পারি। রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে, যারা এত সময় আমাদের এই ভিডিওটা দেখলেন, আপনাদের প্রত্যেককে রব্বুল আলামিন হায়াতে এবং বারাকে, হায়াতে এবং রিজিকে বারাকা দান করুক। আর সাথে সাথে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে মোবারকবাদ। আর লাস্টে আমাদের ঠিকানা, এটা হলো কেন যে বাবুবাজার বাদামতলি, এটা ইসলামপুর সদরঘাটের পাশে। আর আমাদের নাম্বার তো দেওয়াই থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো সব খোলা আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এত সময় আমাদের সাথে থাকার জন্য মোবারকবাদ। আসসালামু আলাইকুম।